আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 53 পৃষ্ঠা কাজের অঙ্কের সমাধান করব। এখানে মোট তিনটি কাজ রয়েছে। আগের ক্লাসে আমি দুটি কাজের সমাধান দিয়েছি। আজকের ক্লাসে আমি একদম শেষের দিকে যে কাজ রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান দিব। খেয়াল করো এখানে কি লেখা রয়েছে। এখানে খালি ঘর দেওয়া রয়েছে, আর কি লেখা রয়েছে আমাদের একটু ভালোভাবে পড়ে নিতে হবে।
লেখা আছে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে বিয়োগ তৈরি করি ও বিয়োগ করি। এই যে খালি ঘরগুলো দেখতে পাচ্ছি, এই খালি ঘরে আমাদের এবার ইচ্ছে মতো সংখ্যা বসাতে হবে। আমাদের মন থেকে যেই সংখ্যা খুশি সেটা বসাতে হবে। আমি আমার ইচ্ছে মতো তৈরি করে দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো তৈরি করবে। আর একটা কথাই শুধু মাথায় রাখবে যে প্রথম দিকে একটা বড় সংখ্যা লিখবে, তারপরের সংখ্যাটা তার থেকে ছোট লিখবে। কারণ আমরা জানি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে পারি, কিন্তু ছোট সংখ্যা থেকে আমরা বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। এই জন্য প্রথম সংখ্যাটা হবে বড়, তারপর যেই সংখ্যাটা বিয়োগ করব সেটা হবে ছোট। তাহলে এখানে প্রথমে আমরা একটা সংখ্যা লিখব, আমাদের মনের মতো একটা সংখ্যা লিখব। মনে করো একটা সংখ্যা লিখলাম 5, ঠিক আছে? আচ্ছা, 5 লেখার পর আমি 5 থেকে কত বিয়োগ করব সেটা এখানে লিখব। এখন 5 থেকে কত বিয়োগ করতে পারবো? 5-এর ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলোর মধ্যে একটা লিখতে হবে। 5 থেকে ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি 5 থেকে বিয়োগ করতে পারবো। তাহলে 5-এর ছোট কি কি আছে? 5-এর ছোট 4 আছে, 5-এর ছোট 3 আছে, 5-এর ছোট 2 আছে, 5-এর ছোট 1 আছে, 5 থেকে ছোট 0 আছে। এগুলোর মধ্যে যে কোনো একটি লিখলেই হবে। মনে করো আমি এখানে 2 বিয়োগ করব, তাহলে এখানে 2 লিখে দিলাম। এই বিয়োগটা করে যে ফলাফল হবে সেই ফলাফলটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে ফলাফলটা লিখে ফেলি। প্রথমে 5 থেকে 2 বিয়োগ করতে হবে। 5-এর জন্য আমি 5টি কাঠি দিয়ে নিব। 1, 2, 3, 4, 5। 5 থেকে কত বিয়োগ করব আমরা? 2 বিয়োগ করব। তাহলে দুটি কাঠি বাদ দিয়ে দিব। 1, 2। দুটি কাঠি বাদ দিলে আর কতটি কাঠি থেকে যায়? 1, 2, 3, আর 3টি কাঠি থেকে যায়। তাহলে বিয়োগফল হচ্ছে 3। এই তো আমরা একটা করে ফেললাম। এবার এই অংশটা আমি একটু মুছে দিই, ঠিক আছে? এবার পরের খালি ঘরটা আমরা পূরণ করব। আচ্ছা, পরের এখন আমরা একটা সংখ্যা লিখব মনের মতো। কোন সংখ্যা লিখতে পারি বলো তো? তোমাদের যার যেটা ইচ্ছা সেটা লিখতে পারো। মনে করো আমি এবার 7 লিখলাম। তাহলে 7 থেকে আমি কত বিয়োগ করব সেটা এখানে লিখব। 7 থেকে আমি 7-এর ছোট যে সংখ্যাগুলো আছে 6, 5, 4, 3, 2, 1, 0, এগুলোর যে কোনো একটা আমি বিয়োগ করতে পারি। আমার যেটা ইচ্ছে সেটা লিখবো। যেহেতু বলেই দিয়েছে যে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে বিয়োগ তৈরি করতে হবে, তাহলে আমি 7 থেকে মনে করো আমি 7 থেকে 1 বাদ দিব, তাহলে 1 এখানে লিখে দিব। এখন এই বিয়োগটা করে যে ফলাফল হবে সেটা পরের খালি ঘরে লিখতে হবে। তাহলে আমি 7-এর জন্য প্রথমে 7টি দাগ নিয়ে নিব। 1, 2, 3, 4, 5, 6, 7। 7 থেকে কত বিয়োগ করব? 1। তাহলে একটি কাঠি আমরা বাদ দিয়ে দিব।
একটি কাঠি যদি বাদ দিই তাহলে এই যে একটি কাঠি বাদ দিলাম, তাহলে আর কতটি কাঠি থেকে গেল? 1 2 3 4 5 6, আরও 6টি কাঠি থেকে গেল। তার মানে বিয়োগফল হচ্ছে 6। 6 সংখ্যাটা এই খালি ঘরে লিখে দিতে হবে। এই তো আমরা এটাও করে ফেললাম। এখন কাঠি যেখানে আমি অঙ্কন করেছি সেই অংশটুকু আমি একটু মুছে দিচ্ছি। এরপরের যে খালি ঘরটা আছে সেটা আমাদের পূরণ করতে হবে। এখানে তাহলে প্রথমে একটা বড় সংখ্যা লিখতে হবে, তাই না? আচ্ছা, এবার আমি মনে করো প্রথমে আমি 2 লিখলাম। এখন 2 থেকে কত বিয়োগ করব সেটা এই পরের খালি ঘরে লিখতে হবে। তাহলে 2 থেকে ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে হবে। 2 থেকে ছোট কি কি আছে? 2 থেকে ছোট 1 আছে, 2 থেকে ছোট 0 আছে। এর মধ্যে একটা লিখলেই হবে। মনে করো আমি 2 থেকে 0 বিয়োগ করবো, তাহলে 0 লিখতে হবে। আর 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 1 লিখতে হবে। মনে করো আমি 2 থেকে 1 বিয়োগ করব, তাহলে 2 থেকে এখানে আমি 1 লিখে দিব। এখন প্রথমে 2 এর জন্য আমি 2টি কাঠি নিব, 1 2। এবার 2 থেকে কত বিয়োগ করব? 1 বিয়োগ করব। তাহলে একটি কাঠি আমরা বাদ দিয়ে দিব। একটি কাঠি যদি বাদ দিয়ে দিই তাহলে আর কতটি কাঠি থেকে গেল? একটি কাঠি থেকে গেল। তার মানে ফলাফল হচ্ছে 1। এই যে এখানে ফলাফলটা লিখতে হবে। এটাও আমাদের হয়ে গেল। এখন এই কাঠিগুলো মুছে দিলাম। এরপরের খালি ঘরে আমরা কি লিখবো বলো তো? আমাদের ইচ্ছে মতো সংখ্যা লিখবো। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি একদম আমার ইচ্ছে মতো যেটা মনে চাচ্ছে সেটাই আমি প্রথমে লিখছি, তারপর তার থেকে ছোট একটা সংখ্যা লিখছি। তোমরা এভাবে তোমাদের ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে বসিয়ে এগুলো পূরণ করবে। আচ্ছা, এখন এই পরের খালি ঘরটা আমরা পূরণ করব। মনে করো এখানে আমি একটা সংখ্যা নিব, সেটা হচ্ছে 9। আমি এখানে 9 নিলাম। তারপর 9-এর পরে যে সংখ্যাটা লিখবো সেটা কিন্তু 9 থেকে ছোট হবে। 9-এর ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি এখানে লিখতে পারবো। কি কি সেগুলো? এগুলো হচ্ছে 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। এগুলোর মধ্যে যে কোনো একটি আমি এখানে লিখতে পারবো। আমার যেটা ইচ্ছে আমি সেটা লিখবো। মনে করো আমি 0 লিখবো, 0 বিয়োগ করবো, তাই 0 লিখলাম। ঠিক আছে, এখন এই বিয়োগটা আমি করে ফেলবো। তাহলে 9-এর জন্য প্রথমেই 9টি কাঠি নিয়ে নিব। 9টি কাঠি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কি জানি বলতো, 9 থেকে 0 বাদ দিতে হবে মানে হচ্ছে কিছুই বাদ দিতে হবে না। 9 থেকে 0 বাদ দিতে হবে মানে কি? 0 বাদ দেওয়া মানে হচ্ছে কিছুই বাদ দিতে হবে না, তাহলে যা আছে তাই থেকে যাবে। 9 থেকে 0 বাদ দিলে 9ই থেকে যাবে। তাহলে আমরা 9 লিখে দিতে পারি। এই তো দেখো, দেখতে দেখতে কিন্তু পৃষ্ঠা নম্বর 53-তে যা যা ছিল আমি সকল কিছু সমাধান করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমরাও তোমাদের ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে বিয়োগগুলো তৈরি করো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে সামনের পৃষ্ঠাগুলোর অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।